আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা সহীহ বুখারীর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে কথা বলছি। হাদিস নম্বর ২০, হজরত আয়েশা রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন। এই হাদিসটা কিন্তু ইবাদতের ক্ষেত্রে মানে সহজতা আর ঐকান্তিক চেষ্টার মধ্যে যে একটা দারুণ বোঝাপড়া আছে সেদিকে ইশারা করে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ঠিকই বলেছেন, এটা খুবই প্রাসঙ্গিক একটা হাদিস।
আমরা চেষ্টা করব এই হাদিসটার গভীরে যেতে, মানে তথ্যের ভিত্তিতে এর মূল বার্তাটা বুঝতে। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তার সাহাবিদের তাকওয়া আর ইবাদত নিয়ে ঠিক কি বোঝাতে চেয়েছিলেন। চলুন শুরু করা যাক। একটা ইন্টারেস্টিং পয়েন্ট দিয়ে শুরু করি। রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম যখন সাহাবিদের কিছু করতে বলতেন, তখন কিন্তু তাদের সাধ্যের কথাটা মাথায় রাখতেন।
অবশ্যই, হজরত আয়েশা রাদিয়াল্লাহু তো এটাই উল্লেখ করেছেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা দিক। মানে এটা দেখায় যে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা সহানুভূতিশীল ছিলেন আর মানুষ হিসেবে আমাদের সীমাবদ্ধতা বুঝতেন। তিনি চাননি যে উম্মতের ওপর অতিরিক্ত বোঝা চাপুক।
মানে এমন ইবাদত যা ধরে রাখা যায়, তাই তো? হঠাৎ খুব বেশি করে আবার ছেড়ে দেওয়া নয়।
একদম, টেকসই ইবাদত। তবে এর মানে এই নয় যে তিনি মান কমিয়ে দিয়েছিলেন, বরং দীর্ঘস্থায়ী নিষ্ঠাটাই আসল ছিল।
কিন্তু এরপরই তো ঘটনাটা একটু অন্যদিকে মোড় নেয়। সাহাবিরা একবার বলে বসলেন, হে আল্লাহ রাসূল, আপনি তো আমাদের মতো নন।
হ্যাঁ,
আল্লাহ আপনার আগের এবং পরের সব গুনাহ মাফ করে দিয়েছেন। কথাটা তো শ্রদ্ধার সাথেই বলা, কিন্তু এর ভেতরে কি অন্য কিছু ছিল? মানে একটু অন্যরকম শোনালো না?
এখানেই আসলে গভীরতাটা। আপাতদৃষ্টিতে এটা চরম শ্রদ্ধা, কিন্তু একটু খেয়াল করলে মনে হতে পারে এর আড়ালে একটা সূক্ষ্ম আত্মপক্ষ সমর্থনও কি ছিল?
মানে এই রকম যে যেহেতু রাসূল সাল্লাল্লাহু সাল্লামের মাকাম এত উঁচু, ক্ষমা নিশ্চিত, তাই হয়তো আমাদের অত কঠোর হবার দরকার নেই।
কিছুটা সেরকম ভাবার অবকাশ আছে, মানে একটা সম্ভাব্য আত্মতুষ্টির দিকে ইঙ্গিত। নিজেদের চেষ্টার চেয়ে রাসূল সাল্লাল্লাহু সাল্লামের বিশেষ মর্যাদার উপর বেশি ফোকাস করা।
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের প্রতিক্রিয়া, হাদিসে আছে তিনি বেশ অসন্তুষ্ট হয়েছিলেন, মানে তার চেহারায় রাগের চিহ্ন দেখা গিয়েছিল। এটা তো অবাক করার মতো।
হ্যাঁ, এটা খুব স্ট্রাইকিং একটা ব্যাপার, কারণ সাহাবিদের এই কথাটা মানে অজান্তেই হয়তো ইবাদাতের মূল স্পিরিটটাকেই প্রশ্নবিদ্ধ করছিল।
কিভাবে? একটু বুঝিয়ে বলবেন?
দেখুন, তার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমাটা তো আল্লাহর দান, কিন্তু এটা তো ইবাদত কমিয়ে দেওয়ার যুক্তি হতে পারে না, বরং এটা তো কৃতজ্ঞতা আর ভালোবাসায় আরও বেশি ইবাদত করার কথা, তাই না?
ঠিক।
আর এই রাগটা হয়তো এই ভুল বোঝাবুঝির কারণেই, যে ক্ষমাকে শেষ স্টেশন ভাবা হচ্ছে, আল্লাহর সাথে গভীরতর সম্পর্কের একটা নতুন শুরু হিসেবে দেখা হচ্ছে না। এটা তো আধ্যাত্মিক উন্নতির যে ধারণা, সেটাকেই চ্যালেঞ্জ করে।
এরপর তার সেই বিখ্যাত উত্তরটা এলো, তোমাদের চেয়ে আমি আল্লাহকে বেশি জানি এবং তাকে বেশি ভয় করি। ওয়াও, এটা তো পুরো আলোচনাটাকেই ঘুরিয়ে দিল।
একদম, এই একটা বাক্যেই তাকওয়া বা ধার্মিকতার এক নতুন মাত্রা খুলে দিল। ব্যাপারটা শুধু পাপ থেকে বাঁচা বা ক্ষমা পাওয়া নয়, বরং আসল ধার্মিকতা বা তাকওয়া মানে আল্লাহ সম্পর্কে গভীর সচেতনতা, সমীহ।
বরং
এটা যখন জ্ঞানের সাথে মেশে, তখন তা মানুষকে আরও বেশি ইবাদতের দিকে টানে, দূরে ঠেলে দেয় না।
আচ্ছা, মানে জ্ঞান আর ভয় যত বাড়বে, আল্লাহর নৈকট্য লাভের ইচ্ছা তত তীব্র হবে।
সেটাই। তার নিজের জীবনই তো প্রমাণ। তিনি তো নিষ্পাপ, ক্ষমাপ্রাপ্ত, তারপরও তিনি যেভাবে ব্যাকুল হয়ে ইবাদত করতেন, তিনি আসলে দেখাচ্ছেন যে আল্লাহর যত কাছে যাওয়া যায়, এবাদতের আকাঙ্ক্ষা তত বাড়ে, কমে না।
তাহলে এই যে আমরা অনেক সময় বলি খুব ব্যস্ত, বা আমরা তো আর নবী নই যে অত ইবাদত করতে হবে, এই চিন্তাগুলো আসলে অজুহাত।
অনেকটা তাই মনে হচ্ছে। হাদিসটা আমাদের এবাদতের পেছনের উদ্দেশ্যটা নিয়ে ভাবতে বলছে। এটা কি শুধু কিছু নিয়ম পালন, নাকি আল্লাহর প্রতি ভালোবাসা, তাকে জানার আকুতি থেকে আসছে? ওই গভীর তাকওয়াটা কি আছে?
মানে কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটির প্রশ্ন। কাজের সংখ্যার চেয়ে তার পেছনের আন্তরিকতা বা এখলাস কতটা।
ঠিক। আমরা কি শুধু কাজটা করে যাচ্ছি, নাকি এর পেছনে সত্যি আল্লাহ সচেতনতা, মানে তাকওয়া কাজ করছে? আল্লাহকে জানার মাধ্যমেই তো এই তাকওয়া আর ইখলাস বাড়ে, আর এটাই এবাদতকে অর্থবহ করে তোলে।
আচ্ছা, তাহলে কি বলা যায় যে নিয়মিত নামাজ, কোরআন পড়া, জিকির করা এগুলো শুধু আনুষ্ঠানিক কাজ নয়, বরং এগুলোই সেই জ্ঞান আর তাকওয়া অর্জনের মাধ্যম?
অবশ্যই। আর এর সাথে অহংকার বা আত্মতুষ্টি থেকে বেঁচে থাকাও জরুরি, যেমনটা সাহাবিদের ক্ষেত্রে হল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নম্রভাবে কিন্তু দৃঢ়ভাবে সতর্ক করে দিলেন। এটা একটা চক্রের মতো। ধরুন, নিয়মিত মন দিয়ে আমল করলে আল্লাহ সম্পর্কে জ্ঞান আর তাকওয়া বাড়ে। এই তাকওয়া আবার আরও আন্তরিক ইবাদত বা ইখলাস তৈরি করে, আর এই ইখলাসই আত্মতুষ্টি থেকে বাঁচায়।
তার মানে এটা শুধু বাইরের কাজ নয়, ভেতরের একটা অবস্থা তৈরি করা।
একদম। আর এই ভেতরের অবস্থাই বাইরের কাজগুলোকে আসল ওজন দেয়, মূল্য দেয়।
তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার অর্থ শুধু তার মতো কাজ করা নয়, বরং তার ভেতরের সেই অবস্থাটা, মানে আল্লাহ সম্পর্কে জ্ঞান, ভয় আর ভালোবাসা, সেটা অর্জন করার চেষ্টা করা।
ঠিক। আর এটাই আমাদের একটা জরুরি প্রশ্নের সামনে দাঁড় করায়। দেখুন, তথ্যে আছে যে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা তো তিনি যার তাকওয়া আর ইখলাস সবচেয়ে বেশি। এখন আমাদের ভাবার বিষয় হল, আমরা কি শুধু ইবাদতের সংখ্যা বাড়ানোর দিকে ছুটছি, নাকি সেই কাজগুলোকে আল্লাহর কাছে জেনুইনলি অর্থবহ করার জন্য যে ভেতরের অবস্থাটা দরকার, মানে তাকওয়া আর ইখলাস, সেটা অর্জনের চেষ্টা করছি? আমরা কি ভিত গড়ছি, নাকি শুধু দেওয়াল তুলছি?